দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। আরও জানিয়ে দিব রাশিয়ার রকেট হামলায় দোনেৎস্ক অঞ্চলে নিহত 2। এদিকে যুদ্ধবিরতিতে বাধা দিচ্ছেন নেতানিয়াহু, বলেছে হামাস। আরও জানিয়ে দেব ইসরায়েলে আল জাজিরার সম্প্রচার বন্ধে একমত মন্ত্রিসভা। সর্বশেষ জানিয়ে দেব উত্তর গাজায় পূর্ণ দুর্ভিক্ষের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইরান। বিশ্বের অনেক দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার গাম্বিয়ার বনজুলে ইসলামিক কোঅপারেশন শীর্ষ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওআইসির শীর্ষ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই সম্মেলনে ইসলামিক দেশগুলোতে টেকসই উন্নয়ন এবং গাজায় যুদ্ধবন্ধের দিকে বিশেষ মনোনিবেশ করেছে। ফিলিস্তিনিদের অধিকার পূরণ, গাজায় যুদ্ধ ও গণহত্যা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীদের জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গায় যাতে কেহ দখল করতে না পারে সেজন্য ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমান আঞ্চলিক সংকট সমাধানে সহায়তার জন্য সবার মধ্যে সমন্বয়ের জন্য বানজুলে বেশ কয়েকটি চুক্তি হয়েছে। উল্লেখ্য, ৭ অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবেই সেদিন গাজার বিরুদ্ধে নজিরবিহীন ওই নির্বিচার বিমান হামলা শুরু করে ইসরায়েল। পরবর্তীতে স্থলবাহিনীও এতে যোগ দেয়। এই আগ্রাসনে গত ৭ মাসে অন্তত ৩৪,৬২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের এই নির্বিচার হত্যাযজ্ঞের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। পরে তা ছড়িয়ে পড়ে সারা দেশে এবং অন্যান্য দেশেও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ইতোমধ্যে এই বিক্ষোভে যোগ দিয়েছে। ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। অধিকাংশ মুসলিম দেশের মতো ইন্দোনেশিয়ারও ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। তবে একটি আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে ইন্দোনেশিয়া। ওই তদন্ত অনুযায়ী ইসরায়েলের অন্তত ৪টি প্রতিষ্ঠানের কাছ থেকে সফটওয়্যার ও সাইবার নজরদারি প্রযুক্তি কিনছে জনসংখ্যার দিক থেকে বৃহত্তর এই মুসলিম দেশটি। শুক্রবার ৩ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সিকিউরিটি ল্যাবের এক তদন্তে ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার সম্পর্কের তথ্য বেরিয়ে এসেছে। তারা বলছে, ৪টি ইসরায়েলি প্রযুক্তি প্রতিষ্ঠান এনএসও, কানদিরু, উইন্টেগো ও ইন্টেলেক্সারের সঙ্গে ইন্দোনেশিয়ার সরকারি অফিস ও সংস্থার যোগসূত্র রয়েছে। এছাড়া জার্মান প্রতিষ্ঠান ফিনফিশারের কাছ থেকেও নজরদারির প্রযুক্তি কিনছে দ্বীপদেশটি। এর আগে বিরোধীদের ওপর নজরদারি করতে বাহরাইন ও তুরস্ক ফিনফিশারের প্রযুক্তি ব্যবহার করেছিল। অ্যামনেস্টি জানিয়েছে, ২০১৭ থেকে ২০২৩ সালের মধ্যে ইন্দোনেশিয়ার বিভিন্ন সরকারি অফিসে এ ধরনের অসংখ্য স্পাইওয়্যার আমদানি বা স্থাপন করা হয়েছে। ইন্দোনেশিয়ার পুলিশ এবং জাতীয় সাইবার ও ক্রিপ্টো এজেন্সির মতো প্রতিষ্ঠানের জন্য এসব নজরদারি স্পাইওয়্যার কেনা হয়েছে। অত্যন্ত আধুনিক প্রযুক্তির এসব স্পাইওয়্যার দিয়ে কারো ওপর নজরদারি করলে সেটা যেমন ধরা যায় না, আবার কোনো প্রমাণও পাওয়া যায় না। তদন্তে দেখা গেছে, ইন্দোনেশিয়ার হয়ে এসব নজরদারি প্রযুক্তি কিনছে সিঙ্গাপুরের কয়েকটি মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আগেও ইন্দোনেশিয়া সরকারের জন্য নজরদারি প্রযুক্তি কেনার নজির রয়েছে। ইন্দোনেশিয়ার নিউজ ম্যাগাজিন টেম্পো, ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ এবং গ্রিস ও সুইজারল্যান্ড ভিত্তিক সংবাদ ও গবেষণা প্রতিষ্ঠানের সহায়তায় কয়েক মাস ধরে এই তদন্ত চালানো হয়েছে। রাশিয়ার রকেট হামলায় দোনেৎস্ক অঞ্চলে নিহত ২। ইউক্রেনের পূর্ব দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার রকেট হামলায় দুজন নিহত এবং উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে একটি ড্রোন হামলায় কমপক্ষে ৬ জন আহত হয়েছে। রোববার কর্মকর্তারা একথা জানিয়েছেন। ইউক্রেন এবং রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টানরা ইস্টার উদযাপন করার সময় রাতে এ হামলা চালানো হয়। ইউক্রেনের পূর্ব দোনেৎস্ক অঞ্চলের গভর্নর ভাদিম ফিলাশকিন যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে একটি পোস্টে বলেন, পেত্রোভস্কে রকেট হামলায় দুজন নিহত এবং একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পোকরভস্ক দোনেৎস্ক শহরের প্রায় ৬০ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই অঞ্চলের রুশ নিয়ন্ত্রিত রাজধানী, যা মস্কো সংযুক্ত করেছে বলে দাবি করে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া তার ভূখণ্ডে রাতে ২৪টি ইরানি ধাঁচের শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে ২৩টি গুলি করে ভূপাতিত করা হয়েছে। টেলিগ্রামে খার্কিভ গভর্নর ওলেগ সিনগুভভ বলেছেন, শাহেদ হামলার ফলে একটি বাড়ি এবং বাইরের চত্বরের কাঠামো পুড়ে গেছে। রাশিয়া এবং ইউক্রেনের নেতারা যুদ্ধের প্রচেষ্টার পেছনে সমাজকে সমাবেশ করতে ধর্ম এবং গির্জার মতো প্রতিষ্ঠানকে ব্যবহার করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রোববার রাজধানীর কেন্দ্র কিয়েভের সেন্ট সোফিয়া ক্যাথেড্রাল থেকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার ইস্টার বার্তায় যুদ্ধের কথা স্পষ্টভাবে উল্লেখ করেননি, যেটিকে রাশিয়ার একটি বিশেষ সামরিক অভিযান বলে। ইউক্রেনে মস্কোর আক্রমণকে দৃঢ়ভাবে সমর্থনকারী অর্থোডক্স চার্চের প্রধান প্যাট্রিয়ার্ক কিরিলের সামনে একটি পাবলিক ভাষণে পুতিন তাকে বর্তমান কঠিন সময়ে ফলপ্রসূ সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। খবর বাবস। যুদ্ধবিরতিতে বাধা দিচ্ছে নেতানিয়াহু, বলেছে হামাস। মিশরের রাজধানী কায়রোতে দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে যুদ্ধবিরতি আলোচনা। এতে মধ্যস্থতা করছে কাতার ও মিশরের কর্তৃপক্ষ। তবে হামাসের এক নেতা জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছেন। খবর আল জাজিরার। এছাড়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করতে ইসরায়েলেও চলছে সরকার বিরোধী বিক্ষোভ। চুক্তি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছেন তারা। যুদ্ধবিধ্বস্ত উত্তর গাজায় এরই মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ, যা পুরো যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে ছড়িয়ে পড়েছে, কারণ ইসরায়েল প্রয়োজনীয় খাদ্য সরবরাহে বাধা দিচ্ছে। গত ৭ অক্টোবরের পর ইসরায়েলের হামলায় ৩৪,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭৭,৯০৮ জন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পর বেশ কয়েকটি দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী আন্দোলন। গত মাস থেকে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম এ বিক্ষোভ শুরু হয়। এক পর্যায়ে তা দেশটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। পরে তা কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ফ্রান্সের মতো দেশগুলোতে বিস্তৃত হতে শুরু করে। আসুন দেখে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশে এ আন্দোলন চলছে। ইসরায়েলে আল জাজিরার সম্প্রচার বন্ধে একমত মন্ত্রিসভা। ইসরায়েলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাজিরার সম্প্রচার বন্ধে একমত হয়েছে দেশটির মন্ত্রিসভার সদস্যরা। দেশটির সংবাদপত্র হারেৎজের খবরে বলা হয়েছে, আল জাজিরা বন্ধের পক্ষে সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছে ইসরায়েলি সরকার। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা দেশটিতে আল জাজিরার কার্যক্রম বন্ধ করার জন্য সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছে। সরকারি এক বিবৃতিতে বলা হয়েছে, সিদ্ধান্তটি কখন কার্যকর হতে পারে তা নির্ধারণ করা হয়নি। গাজার বিরুদ্ধে যুদ্ধের সময় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচিত বিদেশি সম্প্রচারকদের ইসরায়েলে সাময়িকভাবে বন্ধ করার অনুমতি দিয়ে ইসরায়েলের সংবাদ একটি আইন পাশ করার পরে মন্ত্রিসভায় এই ভোট অনুষ্ঠিত হয়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আল জাজিরাকে উস্কানিমূলক গণমাধ্যম বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করে দেওয়া হবে। গত ৭ অক্টোবরের পর ইসরায়েলে হামলায় ৩৪,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭৭,৯০৮ জন।
উত্তর গাজায় পূর্ণ দুর্ভিক্ষের বিষয়ে হুঁশিয়ারি। জাতিসংঘের খাদ্য কর্মসূচির প্রধান গাজার উত্তরাঞ্চলে পূর্ণ দুর্ভিক্ষের বিষয়ে সতর্ক করেছেন। একই সাথে তিনি আরও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম কিংবা বিশ্ব খাদ্য কর্মসূচির নির্বাহী পরিচালক ক্লিন্ডি ম্যাককেইন শুক্রবার প্রকাশিত এক সাক্ষাৎকারে বলেছেন, গাজার উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ পুরোদমে চলছে এবং তা দক্ষিণকে গ্রাস করতে যাচ্ছে। তিনি যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেন। একই সাথে গাজায় নির্বিঘ্ন ত্রাণ সরবরাহ আরও বাড়ানোর আহ্বান জানান। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা শুক্রবার বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় খাদ্যের সরবরাহ কিছুটা বাড়লেও দুর্ভিক্ষের ঝুঁকি অব্যাহত রয়েছে। তবে ইসরায়েল জাতিসংঘ ও বেসামরিক সংস্থাগুলোর বিরুদ্ধে ত্রাণ সরবরাহ দ্রুত না করার অভিযোগ তুলেছে। ত্রাণ সংস্থাগুলো বিলম্বের জন্য ইসরায়েলি নিষেধাজ্ঞা ও পরিদর্শনকে দায়ী করেছে। সূত্র বাবস।